আঠারো বছর বয়স কি দুঃসাহ স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা বয়সের নেই ভয় পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না কাঁদা এ বয়সে জানে রক্তদানের দানের বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র বছর বয়সে আঘাত আসে একে একে হয় জড়ো এ বয়সে কালো লক্ষ্য দীর্ঘ শ্বাসে এ বয়সে কাঁপে বেদনায় থরোথর তবু আঠারোর শুনেছি জয় ধ্বনি এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝরে বিপদের মুখে এ বয়স অগ্রণে এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভিড়ু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো আসুক নেমে